গাধা ও সমাজের বাস্তব চিত্র নিয়ে একটা গল্প। সেটা হচ্ছে বাবা, ছেলে এবং গাধা তিনজন মিলে এক হাটে যাবে। তাই বাবা ভাবলো ছেলের কষ্ট হবে, ছেলেটাকে গাধার পিঠে চড়িয়ে বাবা গাধাকে টেনে টেনে নিয়ে যাচ্ছেন। কিছুক্ষণ যাওয়ার পর কিছু লোক মন্তব্য করছে, কীরকম ছেলে, বাবাকে হেঁটে নিয়ে যাচ্ছে আর ছেলে গাধার পিঠে চড়ে যাচ্ছে। তো এই কথা শুনে ছেলে তার বাবাকে গাধার পিঠে চড়িয়ে ছেলে নিজে টেনে টেনে গাধাকে নিয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে মানুষ আবার মন্তব্য করা শুরু করলো, কীরকম বাপ, ছেলেকে হেঁটে নিয়ে যাচ্ছে আর বাবা গাধার পিঠে চড়ে যাচ্ছে। এই কথা শুনলে বাবা ছেলে দুজনেই হাঁটা শুরু করলো। তখন আবার মন্তব্য করা শুরু করলো যে কীরকম বাপ ছেলে, গাধাটাকে হেঁটে নিয়ে যাচ্ছে, তারা দুজন হেঁটে যাচ্ছে। এই কথা শোনার পর তারা আবার গাধার পিঠে উঠে বসলো। তখন আবার মানুষ মন্তব্য করছে, কীরকম গর্দভ দুটা বাপ ছেলে, গাধাটার পিঠে তারা দুজনেই চেপে বসেছে। আপনি যেইভাবেই যান না কেন, সমাজের কিছু মানুষ মন্তব্য করবেই, এটা স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে।